ভালো সাংবাদিক হওয়ার লক্ষ্যে ৩৫ বছর আগে সেই ছেলেটির যাত্রা শুরু হয়েছিল ছোট্ট একটি সাইকেল নিয়ে। সংবর্ধনা প্রদানে Khabarer Ghanta। একসময় সেই ছেলেটি শিলিগুড়ি শহরের এই রাস্তা থেকে সেই রাস্তায় সাইকেল নিয়ে চষে বেড়াতো। তখন আজকের মতো মোবাইল ফোন আসেনি, যোগাযোগ প্রযুক্তি এত দূর এগোয়নি। সেই ছেলেটি এদিক ওদিক ঘুরে বেড়াতো, কারণ ভালো খবর চাই। ছেলেটি তখন ডানপথ পত্রিকায় কাজ করত। ছোট্ট একটি সাইকেল নিয়ে সেই ছেলেটির খবর সংগ্রহের যাত্রা শুরু হয়েছিল ১৯৮৯ এবং ১৯৯০ সালের দিকে। উদ্দেশ্য ছিল ভালো সাংবাদিক হওয়া। সেই ১৯৮৯/১৯৯০ সাল থেকে আজ ২০২৫, টানা ৩৫ বছরের জার্নিতে অনেক লড়াই, অনেক ঝুঁকির পর আজ সেই ছেলেটি কলকাতা থেকে প্রকাশিত এই সময় পত্রিকার ব্যুরো চিফ। শিলিগুড়ি ক্ষুদিরাম পল্লী থেকে কলকাতা, টানা ৩৫ বছরের সাংবাদিকতার জীবনে বহু সফলতা এসেছে তার। রাজ্যের সংবাদ জগতে তিনি আজ একটি পরিচিত নাম। প্রচুর বইও তার প্রকাশিত হয়েছে। কিছু বই তো বিভিন্ন মহলে সাড়াও ফেলেছে। কাজের চাপে সেই ছেলেটি নিজের হোমটাউন শিলিগুড়িতে আসার ফুসরত সেভাবে পায় না। তবে এবার দুদিনের জন্য সেই ছেলেটি শিলিগুড়ি এলে অসাধারণ সাংবাদিকতার দৃষ্টান্ত স্থাপন করায় তাকে সংবর্ধনা প্রদান করল Khabarer Ghanta। সেই ছেলেটি মানে বিশিষ্ট সাংবাদিক চিত্রদীপ চক্রবর্তীকে সংবর্ধনা প্রদান করার সময় সংবাদ ও সাংবাদিকতা এবং Khabarer Ghanta নিয়ে কি বললেন শুনতে থাকুন এই ভিডিও প্রতিবেদনে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা আমাদের Khabarer Ghanta যারা নিয়মিত দেখেন, আপনারা লক্ষ্য করেছেন যে বিভিন্ন গুণী মানুষ, শ্রদ্ধেয় মানুষ, তাদেরকে আমরা একের পর এক শ্রদ্ধা নিবেদন করছি। তো আজকে আমরা শিলিগুড়ি এই বিধান মার্কেট যে ক্ষুদিরাম পল্লী, সেখানে উপস্থিত। এখানে আমাদের সামনে দেখছেন একজন বিশিষ্ট সাংবাদিক, এক পরিচিত মুখ, গোটা রাজ্যে সংবাদ জগতের প্রত্যেকেই তাকে এক ডাকে চেনেন, সাধারণ মানুষের মধ্যেও একটা পরিচিত নাম। তিনি শুধু সাংবাদিক না, তিনি একজন ভালো লেখকও। প্রচুর তার বই প্রকাশিত হয়েছে। আমরা খবরের ঘন্টায় যেগুলো আগে আপনাদের সামনে মেলে ধরেছি। ওর নাম হচ্ছে চিত্রদীপ চক্রবর্তী। ও থাকে কলকাতায়, কর্মসূত্রে কলকাতায় থাকতে হয়, কিন্তু ওর মানে জন্মস্থান এই আমাদের এই শিলিগুড়ি এবং এই বিধান মার্কেট, এই ক্ষুদিরাম পল্লী, এখান থেকে ওর শৈশবে বেড়ে ওঠা। তারপরে সাংবাদিকতার সূত্রে কলকাতায় যাওয়া, বিভিন্ন পত্রপত্রিকায়, সংবাদ মাধ্যম, কলকাতার যে প্রথম শ্রেণীর যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে সবগুলোতেই ও কাজ করেছে এবং করছে। এখন এই সময় যে পত্রিকা, যেটার উত্তরবঙ্গ সংস্করণ শিলিগুড়িতে আপনারা সকালবেলা এখন পাচ্ছেন, সে এই সময় পত্রিকার বলা চলে সম্পাদকীয় বিভাগের একজন গুরুত্বপূর্ণ পদাধিকারী দায়িত্বেও রয়েছে এবং সাংবাদিক হিসেবেও যেমন ভালো, তেমনি সবচেয়ে বড় কথা মানুষ হিসেবেও ভালো।
আমি তো আমাদের বলবো খবরের ঘন্টার একজন শুভাকাঙ্ক্ষী, এবং যখনই আপদে বিপদে সমস্যা অসুবিধা হয় কোনো রকম দ্বিধা, কোনো রকম নিঃসংকোচে হাজার ব্যস্ততার মধ্যেও ও কিন্তু গাইড করে। বয়সে ছোট এবং আমরা প্রায় একই সঙ্গে সাংবাদিকতা শুরু করেছি, কিন্তু যেহেতু অভিজ্ঞতা এবং কলকাতায় থাকা সমস্ত দিক থেকে বিভিন্ন ক্ষেত্রে ওর অভিজ্ঞতা আমার থেকে অনেক অনেক বেশি, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং ওর কাছে অনেক কিছু, ছোট হলে কি হয়েছে, ওর কাছে অনেক কিছু জানার আছে, শেখার আছে। সাংবাদিকতায় তো প্রতিদিন শিখতে হয়। আমার এখন 56-57 বছর বয়স, 35-36 বছর হয়ে গেল সাংবাদিকতায়, এখনো শিখছি আমরা প্রতিদিন নতুন নতুন। এই যে যেমন করোনার আগে প্রিন্ট মিডিয়ার একটা বিরাট ব্যাপার ছিল, এখন ডিজিটাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া চলে আসছে, এখানে প্রতিদিন নতুন নতুন শিখতে হচ্ছে। যাই হোক, আমরা যেহেতু সকলকে শ্রদ্ধা নিবেদন করছি, তো চিত্রদীপ কেন বাদ যাবে? ওকে অনেক দিন ধরেই সম্বর্ধনা দেব বলে আলোচনা হয়েছে, ও নেবে না, ও বলছে না আগে সবাইকে দাও, আমি তো আছি, কোনো অসুবিধা নেই। তো ওর কাছে সম্বর্ধনাটা বড় বিষয় না, ওর প্রচুর ভালো ভালো জায়গায় ও পুরস্কৃত হয়েছে, সম্বর্ধনা পেয়েছে। কিন্তু আমাদের কাছে একটা স্যাটিসফ্যাকশন আছে যে আমাদের ঘরের ছেলে, এখানকার ভূমিপুত্র, আজকে আমাদের গর্ব, জাতীয় স্তরে ও প্রচুর ঝুঁকি নিয়ে সাংবাদিকতা করছে, তোকে তো আমাদের একটা শ্রদ্ধা নিবেদন বা ভালোবাসা এবং একটা স্মৃতি রাখবো না, এটা কেমন? তো সেই জন্যই আজকে কার্যত বলা চলে জোর করেই, ও তো ব্যস্ত, ও চলে যাবে, দুদিনের জন্য শিলিগুড়ি এসছে, জোর করেই ওকে আমাদের এই ভালোবাসা শ্রদ্ধা, না হলে আমাদের কাছে খারাপ লাগছে অন্তত। তো আজকে সেই জন্য প্রথমেই ওকে, এবং বিশাল যে একটা আমাদের খুব আনন্দ, রোমাঞ্চ, গর্ব অনুভব হয় যে শিলিগুড়ির ডানপথ দিয়ে আমরা একসঙ্গে সাংবাদিকতা শুরু করেছি, আজকেও সেই জায়গায় পৌঁছে আমাদের সকলের মুখ উজ্জ্বল করছে যে চিত্রদীপ চক্রবর্তী একটি নাম সাংবাদিকতার জগতে। তো ওকে আমরা প্রথমে শ্রদ্ধা নিবেদনের অঙ্গ হিসেবে আমাদের এটা ভালোবাসা, এটা সেই হিসেবে ওকে একটা আমরা এই খাদা পরিয়ে নিচ্ছি, ও সুস্থতা কামনা করছি, ও যাতে ভালো থাকে। তার সঙ্গে আমরা এই খবরের ঘন্টার স্মারক সকলের হাতে দিচ্ছি, আমাদের দেশের যে মানচিত্র, জাতীয় পতাকার একটা রিফ্লেকশন, নেতাজি সুভাষের একটা প্রতিকৃতি, সেটা প্রত্যেকের হাতে দিচ্ছি। সেইটা চিত্রদীপের হাতে আমরা এই সময় পত্রিকার বিশিষ্ট সাংবাদিক চিত্রদীপ চক্রবর্তী ওর হাতে এটা তুলে দিয়ে আমাদের খুব আনন্দ অনুভব হচ্ছে। খুব ভালো মানুষ হিসেবে যেমন, সাংবাদিক হিসেবেও ভালো, তার সঙ্গে আমরা একটা জাস্ট প্রতীক, একটা টোকেন, মানে গাছের চারা সবুজ, যেহেতু জানেন আপনারা যে উষ্ণায়ন বাড়ছে, এটা একটা অ্যাওয়ারনেস মেসেজের জন্য এটা সবার হাতে দিচ্ছি। চিত্রদীপের হাতেও এটা তুলে দিলাম। আমাদের খুব শান্তি অনুভব হচ্ছে এবং আমরা চাইবো যে আগামী দিনে আরো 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 এগিয়ে যাক এবং অনেক ওর মধ্যে সম্ভাবনা রয়েছে এবং ও পারবে, সেই দক্ষতা ওর আছে।
তো যাই হোক, এখন ওর কাছ থেকে দুটো কথা শুনবো। বছরও শেষ হচ্ছে, নতুন বছর শুরু হতে যাচ্ছে, বাংলা নববর্ষ, কি বলবে তুমি?
দেখো, তোমাকে তো যেহেতু আমার শুরু থেকেই মানে তুমি তোমার সঙ্গে কাজ করেছি, শিখেছি অনেক কিছু, যেটা যখন জুনিয়র অবস্থায় আমি ছিলাম, মানে সেটা ডানপথ, ডানপথ একটা ইতিহাস। সে ধরো এখনকার যে জেনারেশন, তারা সেই ডানপথের ইতিহাসটা তারা জানে না। তারা জানলে হয়তো গর্বিতই হবে যে ওরকম একটা কাগজ শিলিগুড়ি থেকে হতো বা এরকম হওয়ার একটা চেষ্টা হয়েছিল, এটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার, এবং যার ফসল হচ্ছে আমরা। আমি তো একদমই জুনিয়র ছিলাম ওখানে, সবচেয়ে জুনিয়র মোস্ট ছিলাম আমি। তোমরা অনেক সিনিয়র ছিলে, শিখেছি কিভাবে জার্নালিজম করতে হয়। ওই যে বেস জার্নালিজমের বেসটা যে আমাকে তৈরি করে দিয়েছিল ডানপথ, সেটা কিন্তু বলতে গেলে সেটা ডিভিডেন্ট আমি এখন পাচ্ছি। যদি সবসময় বলা হয় যে যদি স্কুলিংটা কারো ঠিকভাবে হয়, যে কোনো পেশাতেই হোক বা তুমি খেলাতে বলো বা যে কোনো জায়গায়, স্কুলিং যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু তার কখনো পরবর্তীকালে কোনো সমস্যা হয় না। আমার স্কুলিংটা অর্থাৎ বেসিকটা যেভাবে তৈরি হয়েছিল, যেভাবে শক্তপোক্তভাবে, সেই বেসিকটা, সেই স্কুলিংটাকে কাজে লাগিয়েই কিন্তু আমি পরবর্তীকালে কলকাতা যাওয়ার মতো ঝুঁকি নিয়েছিলাম। বলাই বাহুল্য যে এখনকার দিনের মতো তখন তো এত কলকাতায় এত স্কোপ ছিল না, এবং কলকাতায় তখন সুযোগ পাওয়া বেশ কঠিন ছিল। আমার আগে আমাদের যে গুরু সাংবাদিকতা তুষার প্রধান, তিনি গিয়েছিলেন কলকাতা, তারপরে আমি গিয়েছিলাম, এবং সেখানে জমি তৈরি করা এবং তাদের মধ্যে নিজেকে দাঁড় করানো, আমি প্রতিষ্ঠা বলবো না, দাঁড় করানো নিজেকে, সেটা কিন্তু যথেষ্ট চাপের কাজ ছিল। এবং আমি মনে করি যে সেই চাপটা হয়তো এখন খানিকটা কাটিয়ে উঠতে পেরেছি। তার কারণ এখন আমি সাংবাদিকতার ছাত্র হলেও এখন সেই কাজটা করে যেতে পারছি, এবং দীর্ঘ প্রায় টানা 30-32 বছর হয়ে গেল আমি একটানা কাজ করে যাচ্ছি ওখানে, এবং 6-7টা জায়গা আমি পরিবর্তন করে এখন গত 12 বছর ধরে আমি এই সময় কাগজে আছি। আমি ওখানকার এখন চিফ অফ ব্যুরো, আমি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট এডিটর হিসেবে ওখানে কাজ করি। তো সেখানে আমি রোজই শিখি, ওইখানে আমার যারা সিনিয়ররা আছে তারা আমাকে শেখায়, রোজই আমি শিখি, কারণ সাংবাদিকতা তো শেখার কোনো শেষ নেই। কিন্তু ওই যে বললাম বেসটা তৈরি হয়েছিল, সেইটা আমার খুব কাজে লেগেছে। পরবর্তীকালে যখন তুমি এই khabarer ghanta শুরু করলে, তখন কিন্তু khabarer ghanta ব্যতিক্রম এই কারণে আমি বরাবর বিভিন্ন জায়গাতে বলেওছি এবং এখনো বলছি, যারা এখানে দর্শক আছে তাদের উদ্দেশ্যেও বলছি যে এইটা কিন্তু এই যে নতুন দিকটা দেখানো, যে পজিটিভ দিকগুলো কিন্তু তুলে ধরা যায়। আমরা এত নেগেটিভ সর্বস্ব হয়ে গেছি। তুমি জানো গতকাল আমরা দুজনে বিধাননগরে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, আমি সেখানেও বলেছি যে আমাদের না আস্তে আস্তে পজিটিভ খবর করার ভাবনা চিন্তাগুলো যেন ক্ষয়ে গেছে এবং হারিয়ে যাচ্ছে। এখন হয় না। একটা পজিটিভ খবরকে আমরা মনে করি এটা খুব স্বাভাবিক কাজ, ঠিক আছে সেই করা করছে, কিন্তু তার মধ্যে থেকে যে মানুষ নতুন করে ওর মধ্যে থেকে অনুপ্রেরণা পায় আর পাঁচটা মানুষ, সেইটা কিন্তু মাথায় রাখা দরকার। ধরা যাক তুমি একটা রক্তদান শিবিরের খবর করছো, আমি অনেক সময় শুনতে পাই যে আর রক্তদান শিবিরের কেন খবর করা হচ্ছে। তুমি যে রক্তদান শিবিরের খবরটা করছো, প্রচার দিচ্ছ, তার ফলে কিন্তু আরো পাঁচটা শিবির করার ব্যাপারে লোকে উদ্যোগ নেবে। এইরকমই কেউ যদি কোনো ইন্ডিভিজুয়ালি কাজ করে কোনো লোকের ভালো করতে চায়, গরিব দুস্থদের হাতে বই তুলে দিতে চায়, খাবার তুলে দিতে চায়, সেগুলো যত বেশি লোকের সামনে আসবে তত বেশি কিন্তু এই কাজগুলো বেড়ে যাবে। আশা করি তুমি এটা আমার থেকে বেশি বুঝেছো, কারণ তুমি গত কয়েক বছর ধরে, প্রায় ৮-১০ বছর ধরে তুমি এই পজিটিভ ইতিবাচক দিকটাকে সামনে আনছো। এবং তুমি আগে হয়তো একটা বা দুটো ফোন পেতে বা খবর পেতে এরকম, এখন তোমার কাছে খবরের বন্যা যে তুমি কতগুলো করবে। ফলে এইটা কিন্তু তোমার সাফল্য ধরতে হয়, মানে এটা আমি তোমার ইন্ডিভিজুয়াল সাফল্য বলছি না, এটা কিন্তু টিম খবরের ঘন্টার সাফল্য, যে তারা কিন্তু এই জায়গাটাকে নিজেদের প্রতিষ্ঠিত করতে পেরেছে যে এই একটা পোর্টাল যারা কিন্তু একটা ইতিবাচক ভাবনা লোকের মধ্যে ছড়িয়ে দেয়। এই যে এত নেগেটিভ চিন্তা ভাবনা, মূলত করোনার পর থেকে যেভাবে লোকের মনে এই ধরনের ভাবনা চিন্তাগুলো, নেতিবাচক ধারণা একটা তৈরি করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এটা কিন্তু ব্যতিক্রমী সাংবাদিকতা। আমি জানি যে এই সাংবাদিকতা করতে অনেক পরিশ্রম দরকার, এই সাংবাদিকতাতে সেই যে তথাকথিত মর্যাদা সেটা হয়তো নেই, এই সাংবাদিকতা ভিউ হবে না, সেই অর্থে যে প্রচুর টাকা পয়সা তোমার কাছে রাতারাতি চলে আসবে এমন নয়, অ্যাড লোকে দিতে চাইবে না যে আপনি তো পজিটিভ খবর করেন, লোকে এতটাই নেগেটিভ দিকে যেতে চায়।
সেই রকম ভিউ হবে না।
ফলে তোমার কিন্তু এটা সাফল্য, তোমার সাফল্য আমি আবার বলছি, এটা টিম খবরের ঘন্টার সাফল্য। তুমি তো সামনে থেকে এটাকে নেতৃত্ব দাও, ফলে তোমার সাফল্য তো থাকবেই, কিন্তু তোমার টিমটা কিন্তু সেইভাবে তুমি তৈরি করতে পেরেছো যারা এই কাজটার প্রতি নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছে। আমি রেগুলার খবরের ঘন্টা দেখি এবং বলতে দ্বিধা নেই, যদি সেখানে কোনো ভালো খবর থাকে, আমার যারা টিম মেম্বার আছে আমি তাদের বলি সেই খবরটা ফলো করতে, সেই খবরটা করতে, কারণ আমি মনে করি যে কোনো পজিটিভ খবরের তো একক কোনো ভাব হয় না, কপিরাইট নেওয়া থাকতে পারে না। তুমি হয়তো প্রথম খবরটা করেছো, আমারও পূর্ণ অধিকার আছে সেই লোকটাকে সামনে নিয়ে এগিয়ে যাওয়ার। তোমার সাফল্য সেই জায়গায় যে তুমি ৫টা কাগজ বা অন্যান্য মাধ্যমকে বাধ্য করছো সেই লোকটাকে তুমি প্রথম তুলে ধরে তাদেরকে সেই খবরটা করতে, এই জায়গাটা তোমার সাফল্য। এতে হয়তো তোমার পুরস্কার নেই, আর্থিক কোনো কিছু তোমার লাভ হচ্ছে না, তোমার হয়তো কষ্টটাই বেশি হচ্ছে, কিন্তু এই জায়গাটা তোমার সার্থক। ফলে তোমাদের পুরস্কার যে আমি এতদিন ধরে বলছিলাম, সেটা আমি এই কারণে বলছিলাম, সেই ব্যাখ্যাটা দেওয়ার প্রয়োজন আছে। তার কারণ এই যে যারা কাজগুলো করছে তারা আগে পুরস্কৃত হোক না, তাদের কাজটা তো আমাদের থেকে অনেক বেশি কঠিন। আমরা কি করি, আমরা বসে ঘরে বসে লিখে দিচ্ছি, শুনে নিয়ে বা দেখে নিয়ে লিখে দিচ্ছি যে তোমরা ফিল্ডে যাচ্ছ, তারা যে কষ্ট করে কাজ করছে, রাত বিরেতে শহরের মধ্যে বেরিয়ে একা একা হেল্প করছে, নানা রকম ভাবে, কেউ রক্ত সংগ্রহ করে দিচ্ছে, কেউ গরিব লোকদের জন্য খাবার সংগ্রহ করে দিচ্ছে। ফলে এই সাংবাদিকতাটা অনেক বেশি কঠিন আজকের দিনে দাঁড়িয়ে। ফলে এইটা তোমরা করছো এবং এইটা তোমাদের সাফল্য বলতে দ্বিধা নেই যে আমাদের এই সময় কাগজে আমরা একটা বিভাগ চালু করেছি ভালো খবর বলে, অনেকটা কিন্তু তোমাদের ওইখান থেকে অনুপ্রাণিত হয়। ফলে এটা বলতে কোনো দ্বিধা নেই। যারা এই সময় কাগজ পড়েন, যারা দেখবেন যে নিয়মিত আমাদের বেরোয় ভালো খবর, এই পজিটিভ যে ধারণাগুলো সেগুলো আমরা তুলে আনতে চেয়েছি এবং এর পেছনে কিন্তু Khabarer Ghantar একটা অবশ্যই ভূমিকা আছে। আমার মনে হয় আপনারা সর্বক্ষণ শুধু নেগেটিভ চিন্তা ভাবনা, শুধু পলিটিক্সের কচকচানি, শুধুমাত্র পুলিশ ঘুষ খেলো কিনা, শুধুমাত্র আমার বাড়ির সামনে ড্রেনটা পরিষ্কার হলো কিনা, বা আমার কোনো অসুবিধা হবে না, এইটা ছাড়াও পাশের বাড়ির লোক যদি ভালো কাজ করে সেইটাও পড়ুন, সেটাও দেখুন এবং সেটা উপভোগ করুন।
আর ওই খুন, ধর্ষণ, মারামারি, কাটাকাটি।
এক্স্যাক্টলি, সেইগুলো সর্বক্ষণ নেগেটিভ চিন্তা ভাবনার মধ্যে না ধরে একটু নিজেদের ইতিবাচক ভাবনা চিন্তা করুন এবং আরো বেশি বেশি করে এই সময়কে খবরের ঘন্টাকে সাবস্ক্রাইব করুন, যাতে তাতে আপনারা আরো বেশি করে এই খবরগুলো থাকতে পারেন। একটা জিনিস মাথায় রাখবেন, আমরা সর্বক্ষণ যে আলোচনা বা যে পরিবেশটার মধ্যে থাকি সেটা যদি পজিটিভ করা যায় তাহলে নিজে থেকেই মধ্যে কিন্তু একটা পজিটিভ এনার্জি চলে আসে। এই এনার্জিটা যখন একটা পোর্টাল কষ্ট করে তুলে ধরছে তখন প্রত্যেকের উচিত এটা দেখা। আমি দেখি, আমি মনে করি যে আপনারা এটা দেখুন, এটা নিয়মিত ফলো করুন। এবং এখানে হয়তো অনেকটা ঢাক পেটানো হয়ে যাবে, সেটাও আমি বলতে বাধ্য হচ্ছি, যেহেতু আমরা খবরের ঘন্টা থেকে অনুপ্রাণিত হয়ে ভালো খবর একটা নতুন কনসেপ্ট চালু করেছি এবং ইদানিং অনেকে সেটা দেখে সেইটা কপি করে অনেকে অন্য জায়গায় করার চেষ্টা করছে, ফলে সেইটাও পড়ুন, তাহলেও দেখবেন অনেকটা ভালো ভাবনা চিন্তা আপনার মধ্যে কাজে আসবে এবং আপনার নিজেরও মনে হবে আমিও একটু কাজ করে দেখি, আমিও সমাজে ভালো করে দেখি, আমিও যদি সামান্য চেষ্টা দিয়ে কাউকে উন্নতি করতে পারি তাহলে তো খুবই ভালো হয়। এই চেষ্টা, এই যে পজিটিভ দিকটা, এটা সবার মধ্যে জাগ্রত হওয়া খুব জরুরি।
অসংখ্য ধন্যবাদ চিত্রদীপকে।